সো এই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো গাইস, আজকে আমরা সব বন্ধু বান্ধব মিলে যাচ্ছি মাওয়াতে। তো এই যে দেখেন আমার বন্ধুরা সবাই রেডি হইতেছে। তো অনেকদিন পর ব্লগে ব্যাক আসলাম, প্রায় 1.5 বছর পরে। তো গাইস এই যে দেখেন আমাদের আরো দুই বন্ধু আছে, এটা হলো আমাদের ছোট ভাই আর এটা হলো আমাদের বন্ধু। আর এই যে আরফিনে দেখেন টাকা গুনতাছে। তো গাইস দেখেন সব বন্ধু বান্ধব কিন্তু আইসা পড়ছে অলরেডি, আপনারা দেখতেই পারতেছেন। তো এই যে দেখেন রিফাত, কি খবর বন্ধু?
এই তো বন্ধু, কি খবর তোমার?
তো তুমি কিরকম, তোমার অনুভূতিটা কি?
খুব ভালো।
ওখানে যাই কি করবা তুমি?
খাবো,
নাচবা না? ডান্স হবে না? ডান্স? তো আপনারা সবাই দেখতেই পারতেছেন সবাই রুম থেকে বের হইতেছে। আমার বন্ধু বান্ধব ছোট ভাই ব্রাদার যারা আছে সবাই রুম থেকে বের হইতেছে, আপনারা দেখতেই পারতেছেন। তো এখান থেকে সরাসরি আমরা সবাই উঠবো গাড়িতে। তো এখন আমরা সবাই গাড়িতে উঠবো, আপনারা সবাই দেখতেই পারতেছেন। দেখেন আমিও গাড়িতে উঠতেছি এখন। মেন রাস্তার ওঠার পরে অনেক জ্যাম ছিল রাস্তায়, আর এই জ্যামের কারণে পুরো 1 ঘন্টা আমাদের লেট হয়ে যায়। আর যখন হাইওয়েতে গাড়ি উঠে যায় তখন আমার পাগলা বন্ধুরা কি করলো দেখুন। অবশেষে প্রায় 2 থেকে 2.5 ঘন্টার মতো লাগলো আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে। তো আমরা আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো সবাই সুস্থভাবে পৌঁছে গেছি। তো গাইস অনেকক্ষণ প্রায় 2-2.5 ঘন্টা আমরা জার্নি করার পর অবশেষে পৌঁছে গেলাম সেই মাওয়াতে। তো আমরা এখন ইলিশের একটা রেস্টুরেন্ট খুঁজতেছি। তো গাইস আপনারা সবাই দেখতেই পারতেছেন যে স্ক্রিনে 3টা ইলিশ কাটা হইতেছে। এই 3টা ইলিশ আমাদের এই 10-12 জনের জন্য রান্না করা হবে। তো রান্না শুরু করার আগে আমরা একটু বাইরে ঘুরতে বের হলাম। তো দেখলাম আশেপাশে অনেক সুন্দর একটা ভিউ, মনোরম পরিবেশ, তো দেখতেই পারতেছেন আপনারা। তো একটু পরে ঘোরাফেরা করার পর এসে দেখি আমাদের জন্য সেই ইলিশগুলো রান্না করা হইতেছে। তো ইলিশের যে ঘ্রাণ ছুটছে, সবাই এখানে দাঁড়ায় আছে আর ঘ্রাণ নিতেছে। তো আসলেই কিন্তু অনেক মজা করে রান্না করা হয়েছে ইলিশগুলো। তো এরপরে আমরা সবাই খাবারের টেবিলে বসে গেছি আর অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিছে। সবাই দেখতেই পারতেছেন সবার প্লেটে মাছ দেওয়া হইতেছে, আর সবাই কিন্তু হেডা বইরা খাইছে। আর আমি নিজেও কিন্তু অলরেডি 3 প্লেট খেয়ে ফেলেছিলাম। তো খাওয়া দাওয়া শেষে আমরা সবাই বিল দিতে গেলাম, 10,550 টাকার মতো বিল হয়েছে। তো ফাইনালি খাওয়া দাওয়া শেষে বিল টিল দিয়ে আমরা এখন গাড়িতে উঠে পড়েছি অলরেডি। তো আমরা যেন সবাই বাসায় ঠিকঠাক মতো পৌঁছতে পারি, এটাই একটাই কামনা। তো ছোটোখাটো একটা ঘুম দিছিলাম, আর ঘুম থেকে উঠে দেখি সকাল 5:30 বাজে এখন। আর বর্তমানে আমরা আছি হযরত শাহজালাল বিমানবন্দরে। তো এখান থেকে আর বেশিক্ষণ লাগবে না, প্রায় আধা ঘন্টার মতো লাগবে আমাদের বাসায় পৌঁছতে। সো ফাইনালি গাইস আমরা অলরেডি এখন পৌঁছে গেছি, আমরা এখন আছি বাড়ির সামনে। আমাদের আস্তে আস্তে রাত থেকে দিন হয়ে গেল, তো অনেক কষ্ট হয়েছে আমাদের জার্নি করার।
এটা না ভাই, এটা না ভাই, এটা লো, পিছনে লো, সামনে যাও।
তো আমরা অনেক কষ্ট করছি সারা রাত।